কালো জাদু করে ছেলের বউকে অসুস্থ করে ফেলে শাশুড়ি। আবার অনেক ছেলের বউ এমন আছে, কালো জাদু করে, ব্ল্যাক ম্যাজিক করে শাশুড়িকে অসুস্থ করে ফেলে। সুতরাং বর্তমানে কালো জাদু প্রত্যেকটা ঘরে ঘরে ছড়িয়ে পড়েছে। ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা, কুফরি কালাম, এগুলো ঘরে ঘরে ছড়িয়ে পড়েছে। মনে রাখবেন, কালো জাদু একজন মানুষকে অসুস্থ করে দেয় এবং দুনিয়া থেকে বিদায় করে দিতে পারে। এটা একটা উসিলা, তবে হায়াত শেষ, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, এটা হচ্ছে তার উসিলা। যদি কেউ মনে করেন যে আপনার উপরে কালো জাদু করা হয়েছে, এর লক্ষণ হচ্ছে ঘরের ভিতরে অশান্তি, ঝগড়াঝাটি লেগেই থাকে, অসুস্থতা লেগেই থাকে, একের পর এক অসুস্থ হয়, বাবা সন্তানকে দেখতে পারে না, সন্তান বাবাকে দেখতে পারে না, স্বামী স্ত্রীকে দেখতে পারে না, স্ত্রী স্বামীকে দেখতে পারে না, বিয়ে বন্ধ থাকে, ভিসা হচ্ছে না, ব্যবসায় উন্নতি হচ্ছে না, এগুলো সব হচ্ছে কালো জাদুর লক্ষণ। যদি এরকম দেখেন কি করবেন? সাথে সাথে আপনি শরীরটাকে বন্ধ করে রাখবেন। পাঁচ ওয়াক্ত নামাজ মাস্ট বি পড়তে হবে। নামাজ না পড়লে কোনো তাবিজে, কোনো তদবিরে, কোনো আমলে কাজ হবে না। যদি আপনি সুস্থ থাকতে চান, কালো জাদুর যে সমস্ত রোগীরা আছেন, যদি সুস্থ থাকতে চান, আপনাকে অবশ্যই নামাজ পড়তে হবে।
স্বামীর মুখের উপর তর্ক করতে যাবেন না। স্বামীকে বাইরের অনেকগুলো বিষয় ফেস করতে হয়। একজন স্বামী মনে করেন প্রশাসনে চাকরি করে, তাকে তার ডিউটি ফেস করতে হয়, তার বসকে মেনটেন করতে হয়, তার এগুলো সামলাতে হয়, তাকে বাজারঘাট করতে হয়, সারাদিন পরিশ্রম করে সে বাসায় ঢোকে। ঢোকার পরে আপনি মুখটা গোমরা করে বসে থাকেন, স্বামী আহলান সাহলান করেন না, তাকে একটু আদর করেন না, মহব্বত করেন না, তো অটোমেটিকলি তো আপনার দিক থেকে তার মনটা চলে যাবে অন্যদিকে, স্বাভাবিক। আপনি আপনার স্বামীর জন্য সাজেন না, বাইরের মানুষের জন্য সেজে গুজে আপনি মার্কেটে যান। প্রবলেমস এগুলো। এরা মনে করে স্বামী স্ত্রী একে অপরের প্রতিদ্বন্দ্বী, অথচ এরা একে অপরের পরিপূরক, একে অপরের পরিপূরক। উভয় হৃদ্যতা ভালোবাসায় পরিবার গড়ে ওঠে। যে পরিবারের মধ্যে হৃদ্যতা ভালোবাসা আছে, ওই পরিবারের বাচ্চা কাচ্চারা দেখবেন বড় আলেম হবে, বড় নেতা হবে, বড় বড় কিছু হবে ইনশাআল্লাহ। যেখানে এগুলো নাই, ওই সন্তানরা বড় হয় হতাশার মধ্যে।
স্ত্রীর সাথে ঝগড়া লাগলেও কখনো স্ত্রীর মা বাবাকে তুলে গালিগালাজ করবেন না, কারণ আপনার মা বাবা তুলে গালিগালাজ করলে আপনার যেমন কষ্ট লাগে, আপনার স্ত্রীর মা বাবা তুলে গালিগালাজ করলে তার আরো বেশি কষ্ট লাগে। কেন লাগে জানেন? কারণ আপনার মা বাবা আপনার সাথেই থাকে, কিন্তু আপনার স্ত্রীর মা বাবা তার সাথে থাকে না। সে তাদেরকে পর করে অনেক দূরে রেখে আপনাকে আপন করে আপনার ঘরে আসছে। কিন্তু আপনি যখন সেই মা বাবাকে, তার সেই আপন মানুষগুলোর বিরুদ্ধে আপনি কথা বলেন, গালিগালাজ করেন, তখন তার সবচেয়ে বেশি কষ্ট লাগে এবং সে সহ্য করতে পারে না, নিজের উপরে কন্ট্রোল হারিয়ে ফেলে। তখন দেখবেন আপনার মুখে মুখে তর্ক করবে, আপনার বিপক্ষেও কথা বলবে, আপনার মা বাবার বিপক্ষেও গালিগালাজ করবে। এক পর্যায়ে আপনার সম্পর্কের মধ্যে ফাটল ধরবে, ডিভোর্স পর্যন্ত গড়ায় যাবে। এই জন্য এই ভুলগুলো কখনো করবেন না।
মানুষের বদনজর স্বামী স্ত্রীর ভালোবাসাকে নষ্ট করে দেয় এবং কি স্বামী স্ত্রীর সংসারকে পর্যন্ত নষ্ট করে দেয়। এই জন্য আপনার স্ত্রীকে আপনি অনেক ভালো রেখেছেন, মানুষের কাছে সব বলে বেড়ানোর দরকার নাই। আপনার স্বামী আপনাকে অনেক যত্নে রেখেছে, সব মানুষের কাছে এটা বলে বেড়ানোর দরকার নাই। মনে রাখবেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আল আইনুল হক, যে কুনজর রয়েছে, বদনজর রয়েছে, এটা অনেক সত্য একটা বিষয় এবং বদনজর এত মারাত্মক। আল্লাহর হাবিব জানিয়েছেন, আকসারু মান ইয়ামুতু মিন উম্মতি, আমার উম্মতের সবচেয়ে বেশি মানুষ তাকদীরের মৃত্যুর পর মারা যায় শুধুমাত্র বদনজরের কারণে, এবং ওই বদনজরের কারণে।
একবার কেউ একজন কোনো এক মেয়েকে জিজ্ঞেস করলো, তুমি কি ওয়ার্কিং ওম্যান নাকি হাউস ওয়াইফ? তখন মেয়েটি তাকে খুবই চমৎকার একটি উত্তর দিল। সে বলল, আমি ফুল টাইম ওয়ার্কিং ওম্যান। কিভাবে? আমি আমার ঘরের সকালবেলার অ্যালার্ম ক্লক, আমি আমার ঘরের কুক সার্ভেন্ট, আমি আমার বাচ্চাদের জন্য তাদের টিচার, আমি ঘরের মুরব্বীদের জন্য বয়স্কদের জন্য নার্স, মেহমানদের আদর কদর এবং রিসেপশনিস্টও আমি, পারিবারিক ফাংশনে সেজেগুজে যাওয়া মডেলও আমি, আবার আমার হাজব্যান্ডের হিরোইনও আমি। আমার কোনো হলিডে নাই, আমার কোনো বেতনও নাই, ভাতাও নাই, আমি কোনো পেমেন্টও পাই না। তারপরেও বুক চিরে কান্না আসে, বুক ফেটে কান্না আসে যখন কেউ বলে তুমি সারাদিন করোটা কি? প্রিয় ভাই আমার, উপরের এই কথাগুলি 100% সত্য। Respect every woman.
শ্বশুর বাড়িতে বউকে একা রাখবেন না। আপনি যদি কখনো আপনার বউকে শ্বশুর বাড়িতে একা রাখেন, তাহলে আপনি আস্তে আস্তে কিন্তু বিপদে পড়ে যাবেন। যদি আপনার স্ত্রী তার বাপের বাড়িতে যেতে চায়, আপনি নিজে গিয়ে তাকে একসাথে ঘুরবেন, একসাথে বেড়াবেন, আবারও তাকে একসাথে নিয়ে আসবেন। শ্বশুর বাড়িতে বেশি দিন আপনার বউকে রাখবেন না, আপনার ওয়াইফকে বেশি দিন রাখবেন না, তাহলে কিন্তু আপনি কঠিন বিপদে পড়ে যেতে পারেন। কেননা যখন মেয়েরা একা থাকে, স্বামী থেকে দূরে থাকে, আস্তে আস্তে শয়তান তাকে ধোকা দেয় এবং তার আশেপাশের মানুষরাও তাকে বিভিন্ন ধরনের কথা বলে, যার কারণে স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া লেগে যেতে পারে। এজন্য অবশ্যই খেয়াল রাখতে হবে, আপনি আপনার স্ত্রীকে কখনো একা ছাড়বেন না। শুধু শ্বশুরবাড়ির ক্ষেত্রে নয়, কোথাও আপনি আপনার স্ত্রীকে একা যেতে দিবেন না। আপনি হচ্ছেন আপনার স্ত্রীর গার্ডিয়ান, আপনার স্ত্রীর দায়িত্ব আপনার উপর আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। সুতরাং আপনি যেখানে আপনার স্ত্রীকে পাঠাবেন, আপনি সাথে যাবেন, কখনো একা পাঠাবেন না।
মানুষরে কখনো ঠকায়েন না। মানুষরে ঠকাইলে এমন এক জায়গায় হেরে যাবেন যেটা সহ্য করার ক্ষমতা আপনার থাকবে না। বিশ্বাস করেন ভাই, কাউরে ঠকায়া কেউ কখনো জিততে পারে না। হয়তো কিছুদিন ভালো থাকতে পারে, কিন্তু একদিন না একদিন তারা হেরে যাবেই। আর যারা সৎ থাকে তারা বারবার হেরে গিয়েও জিতে যায়। নিজে সৎ থাকুন, পৃথিবীর সমস্ত মানুষ আপনার বিপক্ষে দাঁড়ালেও আপনি বারবার হেরে গেলেও দেখবেন কোনো এক জায়গায় আপনি জিতে যাবেনই। সৎ থাকুন।